তারেক রহমান বাংলাদেশে আসছে, তিনার একটা ঘটনা পুরা বাংলাদেশকে নাড়া দিয়েছে। তিনি বাংলাদেশে আসার পরে যখন শহীদ উসমান হাদির কবর জিয়ারত করতে গেলেন, তখন পিছন থেকে একটা লোক তাকে গালাগালি করতেছে, তখন পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। তারেক রহমান এই জিনিসটা ফলো করেছেন। ফলো করার পরে তিনি বলছেন যে তাকে ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার জন্য তিনি আদেশ করেছেন। তিনার কথা মতন যখন তিনাকে ছেড়ে দিয়েছে, তখন তিনি প্রশংসায় বাড়ছেন। এরে বা, ইসলাম তো এটাই শিক্ষা দেয়, প্রত্যেকটা মানুষেরই বাক স্বাধীনতা থাকতে হবে, ঠিক না বে ঠিক কথা বলেন? এখন তিনি যদি বলতো যে তিনি আমার বিরুদ্ধে বলেছেন, তিনি আমার বিরুদ্ধে স্লোগান দিয়েছেন, তিনি আমাকে গালাগালি করেছেন, আমি ভবিষ্যতের রাষ্ট্রনায়ক হব, ঠিক আছে, তারা ইচ্ছা মতন জেলখানা নিয়ে জেলের ভাত খাওয়াও, হ্যাঁ, আর রিমান্ডে দাও, এটা তো করতে পারতো। কি ভাই কথা বলেন না কেন? তিনি এখানে উত্তম আদর্শের পরিচয় দিয়েছেন, এটা ইসলামের শিক্ষা। আর এই গণতান্ত্রিক দেশ মানে কি, প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা থাকবে। কি ভাই কথা বলেন না কেন? প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা থাকবে, আমরা তো এটাই চাই। এবং আরেকটা জিনিস তিনার ভালো লাগছে, আমরা এমন নেতাই চাই প্রিয় ভাইয়ারা আমার। তিনি যখন বাংলাদেশে আসছেন, বাংলাদেশে আসার পরে তিনি যখন বক্তব্য দিয়েছেন, তখন তিনি কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের একটা আয়াতের অনুবাদ তিনি করেছেন। আল্লাহ বলেছেন, কুলিল্লাহু তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। বলেন কথাটা কার? আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, সার্বভৌমত্বের মালিক একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ। ঠিক না বে ঠিক কথা বলেন না জনগণ? সমস্ত ক্ষমতার মালিক কে? বলেন বলেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। কোরআন আল্লাহ বলেন সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। তারপরে তিনি বলছেন আল্লাহ যাকে চায় তাকে ক্ষমতা দেয়, আবার আল্লাহ যাকে চায় তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেয়, আল্লাহ যাকে চায় তাকে ইজ্জত দেয়, আল্লাহ যাকে চায় তাকে বেইজ্জতি করে। আর সমস্ত ক্ষমতার শক্তির মালিক একমাত্র কে? রে ভাই, আমরা তো এটাই বলি, সমস্ত ক্ষমতার অধিকারী জনগণ নয়, সমস্ত ক্ষমতার অধিকারী কে? আরে তারেক রহমান ভাই, আপনি যদি এভাবেই রাষ্ট্র চালান, যদি এই থিওরি মাথায় নিয়ে রাষ্ট্র চালান, তাহলে তো আমাদের আর চাওয়া পাওয়া নাই। ইসলাম তো এটাই বলে, ঠিক না ঠিক কথা বলেন? আল্লাহ এদেরকে ইসলামের জন্য কবুল করুক, চিল্লা বলি আমিন। আল্লাহ এদের মাথা পরিবর্তন করে দেখ, মগজ পরিবর্তন করে দেখ, এদের চিন্তা চেতনা আল্লাহ পরিবর্তন করে দেখ, যাতে এদের মাধ্যমে এই দেশে আল্লাহ তাআলা ইসলামী খেলাফা বাস্তবায়নের এই লক্ষ্য পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।
কি আপনারা খুশি না বেজার? হ্যাঁ, আল্লাহ বলে সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। এখন আমাদের নেতা যারা, আমাদের নেতৃত্ব যারা দিবে, এরাও যদি বলে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, তাহলে তো আমাদের আর কোনো সমস্যা নেই। কিরে ভাই, কথা বলেন না কেন? ওলামায়ে কেরাম তো এটাই বলে ওয়াজ মাহফিলে যে সমস্ত ক্ষমতার মালিক কে? তো যিনি সমস্ত ক্ষমতার মালিক, তো তিনার কথা দিয়েই তো আমাদেরকে চলতে হবে। মসজিদ ভুলে গেলাম, জান্নাতের কথা ভুলে গেলাম, জাহান্নামের কথা ভুলে গেলাম, আল্লাহ তাআলার কথা ভুলে গেলাম। অথচ এই দুনিয়াতে কেউ থাকতে পারে না, আমি আর আপনিও থাকতে পারবো না। এই দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন না একদিন কবরে যেতেই হবে, কথা ঠিক না ব্যাঠিক? হে আমার ভাইয়ারা, বন্ধুরা, আমার হায়াতের কোনো গ্যারান্টি নাই। এই যে কিছুদিন পূর্বে উত্তরবঙ্গে একজন আলেম বক্তৃতা দিতে যায়, একজন আলেম ওয়াজ করতে যেয়ে, নসিহত করতে যেয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহর কোরআনের একটি আয়াত, সূরাতু আলে ইমরানের একটি আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতটা তিলাওয়াত করে তিনি অনুবাদ করবেন, এমনই সময় তিনি স্ট্রোক করলেন, স্ট্রোক করেই তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলেন। হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, তাহলে আমাদেরকে কি মেসেজ দিয়ে গেলেন? এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, এই দুনিয়ার থেকে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। এরে ভাইয়ারা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আর তুমি দুনিয়াতে আসার 9 মাস 10 মাস পূর্বে মানুষ বলছে আমি দুনিয়াতে আসবো। কি কথা কন না কেন ভাইয়ারা আমার? মা জানে, বাবাও জানে, আমার আত্মীয় স্বজনের সকলেই জানে আমি আমার মায়ের গর্ভে আসছি, 9 মাস অথবা 10 মাস পরে আমি দুনিয়াতে আসব, ঠিক না বেঠিক বলেন? কিন্তু দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় দুনিয়ার থেকে চলে যেতে হবে, ঠিক না বেঠিক ভাইয়ারা আমার? এই যে আজকে একজন বক্তা স্ট্রোক করেছেন, আন্তর্জাতিক মানের একজন বক্তা মুফতি নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ, যাকে বাংলার দ্বিতীয় তারেক জামিল বলা হয়, যিনি কথার কথা নুসুস দিয়ে কথা বলেন, যার কথা শোনার জন্য মানুষ চাতক পাখির মতন তাকিয়ে থাকে, ওই আল্লাহর বান্দা আজকে স্ট্রোক করলেন, স্ট্রোক করে তিনি হাসপাতালে রয়েছেন। আমরা দোয়া করি, আল্লাহ আপনি আপনার বান্দাকে সুস্থ করে দেন, এই বান্দার মাধ্যমে আল্লাহ দ্বীনের আরো কিছু খেদমত করার তৌফিক দান করেন, চিল্লিয়া বলি আমিন। কারণ ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী বলেছেন আল্লাহ তাআলা শেষ যুগে এলেমকে ছিনিয়ে নিবে। নবীজি বলে আল্লাহ তাআলা সিনার থেকে এলেমকে ছিনিয়ে নিবে না, বড় বড় ওলামায়ে কেরামদেরকে আল্লাহ জমিন থেকে নিয়ে যাবেন। তখন আর এই মানুষ এলেম শিখতে পারবে না, মানুষ তখন জাহেলদের কাছে যাবে, জাহেলরা তখন মন গড়াভাবে ফতুয়া দিবে, যে ফতুয়া দিবে সেও জাহান্নামে যাবে, যারা ফতুয়া গ্রহণ করবে তারাও জাহান্নামে যাবে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ এই দেশের বড় বড় আলেম যারা, হক্কানি রব্বানি আলেম যারা, আল্লাহ এদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুক, চিল্লায়া বলি আমিন।
কি ভাই, দোয়া করলে কি টাকা দেওয়া লাগবে নাকি? তুই একটু আমিন বলবেন, এটাও দেখা বকিলামি করেন আপনারা। তো বলেন, রসুলের ভালোবাসা আমাদের অন্তরে জাগা দেওয়ার দরকার আছে নাকি নাই? ভাই বলেন না, দরকার আছে নাকি নাই? শুধু মুখে মুখে না কাজে কর্ম? বলেন, কাজে কর্ম লাগবে কি না? বলেন না। ধরেন একটা উপমা দেই, একজন ব্যক্তি পর্দা করে না, পুশিদা করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ ফরজ হইছে হজও করে না, উমরাও করে না, মসজিদও যায় না, সে মুখে মুখে প্রতিদিন বলে আমি নবীজির পাগল, আমি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। অপরদিকে এই ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, হজ ফরজ হইছে হজ করছে, উমরা করছে, এবং কি মসজিদে যায়, নামাজ পড়ে, ওজুর সময় মেসওয়াক করে। আচ্ছা বলেন, এই ব্যক্তি মুখে মুখে বলে নাই যে আমি নবীকে ভালোবাসি। আচ্ছা আপনারা বলেন, আপনাদের দৃষ্টিতে সত্যিকার অর্থে রসুলকে কে ভালোবাসে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুক, সকলে বলি আমিন। কারণ রসুল নামাজ পড়া এত তাগিদ দিছেন, মৃত্যুবরণ করার পূর্ব রসুল বলছেন আসসালাত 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 ওয়া মা মালাকাত ইয়ামিনুকুম, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, এবং তোমাদের অধীনস্থ যারা তাদের সাথে উত্তম ব্যবহার করো। তারেক রহমান বাংলাদেশে আসছে, তিনার একটা ঘটনা পুরা বাংলাদেশকে নাড়া দিয়েছে। তিনি বাংলাদেশে আসার পরে যখন শহীদ উসমান হাদির কবর জিয়ারত করতে গেলেন, তখন পিছন থেকে একটা লোক তাকে গালাগালি করতেছে, তখন পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। তারেক রহমান এই জিনিসটা ফলো করেছেন। ফলো করার পরে তিনি বলছেন যে তাকে ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার জন্য তিনি আদেশ করেছেন। তিনার কথা মতন যখন তিনাকে ছেড়ে দিয়েছে, তখন তিনি প্রশংসায় বাড়ছেন। এরে বা, ইসলাম তো এটাই শিক্ষা দেয়, প্রত্যেকটা মানুষেরই বাক স্বাধীনতা থাকতে হবে, ঠিক না বেঠিক কথা বলেন? এখন তিনি যদি বলতো যে তিনি আমার বিরুদ্ধে বলেছেন, তিনি আমার বিরুদ্ধে স্লোগান দিয়েছেন, তিনি আমাকে গালাগালি করেছেন, আমি ভবিষ্যতের রাষ্ট্রনায়ক হব, ঠিক আছে, তারা ইচ্ছা মতন জেলখানা নিয়ে জেলের ভাত খাওয়াও, হ্যাঁ, আর রিমান্ডে দাও, এটা তো করতে পারতো। কি ভাই কথা বলেন না কেন? তিনি এখানে উত্তম আদর্শের পরিচয় দিয়েছেন, তিনি উত্তম আদর্শের পরিচয় দিয়েছেন, তিনি উত্তম আদর্শের পরিচয় দিয়েছেন। এটা ইসলামের শিক্ষা। আর এই গণতান্ত্রিক দেশ মানে কি, প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা থাকবে। কি ভাই কথা বলেন না কেন? প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা থাকবে, আমরা তো এটাই চাই। এবং আরেকটা জিনিস তিনার ভালো লাগছে, আমরা এমন নেতাই চাই প্রিয় ভাইয়ারা আমার, তিনি যখন বাংলাদেশে আসছেন, বাংলাদেশে আসার পরে তিনি যখন বক্তব্য দিয়েছেন, তখন তিনি কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের একটা আয়াতের অনুবাদ তিনি করেছেন। আল্লাহ বলেছেন, কুলিল্লাহু তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। বলেন কথাটা কার? আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, সার্বভৌমত্বের মালিক একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ। ঠিক না বে ঠিক কথা বলেন না জনগণ? সমস্ত ক্ষমতার মালিক কে? বলেন বলেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। কোরআন আল্লাহ বলেন সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। তারপরে তিনি বলছেন আল্লাহ যাকে চায় তাকে ক্ষমতা দেয়, আবার আল্লাহ যাকে চায় তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেয়, আল্লাহ যাকে চায় তাকে ইজ্জত দেয়, আল্লাহ যাকে চায় তাকে বেইজ্জতি করে। আর সমস্ত ক্ষমতার শক্তির মালিক একমাত্র কে? রে ভাই, আমরা তো এটাই বলি, সমস্ত ক্ষমতার অধিকারী জনগণ নয়, সমস্ত ক্ষমতার অধিকারী কে? আরে তারেক রহমান ভাই, আপনি যদি এভাবেই রাষ্ট্র চালান, যদি এই থিওরি মাথায় নিয়ে রাষ্ট্র চালান, তাহলে তো আমাদের আর চাওয়া পাওয়া নাই। ইসলাম তো এটাই বলে, ঠিক না ঠিক কথা বলেন? আল্লাহ এদেরকে ইসলামের জন্য কবুল করুক, চিল্লে বলি আমিন। আল্লাহ এদের মাথা পরিবর্তন করে দেখ, মগজ পরিবর্তন করে দেখ, এদের চিন্তা চেতনা আল্লাহ পরিবর্তন করে দেখ, যাতে এদের মাধ্যমে এই দেশে আল্লাহ তাআলা ইসলামী খেলাফত বাস্তবায়নের এই লক্ষ্য পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। কি আপনারা খুশি না বেজার? হ্যাঁ, আল্লাহ বলে সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। এখন আমাদের নেতা যারা, আমাদের নেতৃত্ব যারা দিবে, এরাও যদি বলে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, তাহলে তো আমাদের আর কোনো সমস্যা নেই। কিরে ভাই, কথা বলেন না কেন? ওলামায়ে কেরাম তো এটাই বলে ওয়াজ মাহফিলে যে সমস্ত ক্ষমতার মালিক কে? তো যিনি সমস্ত ক্ষমতার মালিক, তো তিনার কথা দিয়েই তো আমাদেরকে চলতে হবে। কথা বলে না কেন? বলুন, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? মানুষের মালিক কে? জিন জাতির মালিক কে? ফেরেশতাদের মালিক কে? আমাদের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। তাহলে আমাদেরকে দুনিয়ার জীবন চালাইতে হবে কার কথা দিয়া? বলেন না কার কথা দিয়া? আল্লাহর কথা দিয়া। ঠিক না ঠিক ভাইয়ারা আমার? আল্লাহ এদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। তারপরন্তে মির্জা ফখরুল ইসলাম সাহেব একটা কথা বলেছেন, আল্লাহ যেন শেষ পর্যন্ত এই কথার উপর অটল থাকার তৌফিক দান করে, সকলে বলি আমিন। তিনি বলছেন যে আমরা ওয়াদাবদ্ধ, আমরা ক্ষমতায় যাওয়ার পরে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। তিনি অতীতে যত কথাই বলুক, আল্লাহ যেন ওই বয়োবৃদ্ধ বয়সে আল্লাহ তিনাকে এই কথার উপর অটল থাকার তৌফিক দান করেন। এই দলের সবাইকে যাতে আল্লাহ তাআলা অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আমরাও চাই এই দেশে যাতে কোনো নাস্তিক মুরতাদ কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কথা বলতে না পারে, আল্লাহ রসুলকে নিয়ে কোনো ব্যঙ্গ করতে না পারে। ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার?
কি আপনারা চান না? আপনারা কি চান আমার নবীর বিরুদ্ধে গালি দেখ কেউ, আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলো? তো তিনি এই ওয়াদা দিয়েছেন যে আমরা ওয়াদাবদ্ধ, আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। আমরাও চাই এই দেশের ক্ষমতায় যারাই যাক, তারা যাতে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন না করে। কি আপনারা চান না নাকি? কি রে ভাই, কথা বলেন না কেন? আপনারা চান না? হ্যাঁ, আল্লাহ এদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। যে যেই প্রশংসা পাওয়ার যোগ্য সেই প্রশংসা করতে হবে। কি ভাই, কথা বলেন না কেন? তিনার আরেকটা জিনিস ভালো লাগছে, তারেক জিয়ার আরেকটা জিনিস ভালো লাগছে, তিনার মা যখন অসুস্থ হলেন, দেশপ্রেমিক একজন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি ইচ্ছা করলে বাহিরে চলে যেতে পারতেন, কিন্তু তিনি যান নাই। তিনার মায়ের জন্য যখন দোয়ার ব্যবস্থা করা হলো, দোয়ার আয়োজন করা হলো, তখন মেয়েরা গান গাইতে চাইছিল। তখন তিনি বলছেন যে আমরা তো আমাদের মায়ের জন্য, দেশ প্রেমিক নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব সুস্থতার জন্য, তাহলে আজকে আমরা গানের পর্বটা বাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। ঠিকই গানের পর্ব বাদ দিয়ে দিছে, সেখানে আর গান হইতে দেয় না, সেখানে আমার সোনার বাংলা এটাও পরিবেশন করতে দেয় না, সেখানে শুধু দোয়াই হচ্ছে। আমরা তো এমন নেতাই চাই যারা ইসলামের গণ্ডির মধ্যে থাকবে, ইসলাম মতে চলবে, ঠিক না বে ঠিক কথা বলেন? ইসলামে গান হালাল না হারাম? আওয়াজ দিয়ে বলেন না, গান হালাল না হারাম? ভাই আমার, হারাম। আল্লাহ এই সমস্ত নেতাদেরকে মরণ পর্যন্ত ইসলামী আদর্শে আদর্শবান হয়ে রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। কি ভাই, এগুলা কি আসলে কি প্রশংসা পাওয়ার যোগ্য না? অবশ্যই। তো প্রিয় ভাইয়ারা, বন্ধুরা আমার, রসুলের আদর্শ শুধুমাত্র মসজিদেই থাকবে না সংসদ ভবনও লাগবে? বলেন বলেন, লাগবে না? ওয়ার্ডের যিনি মেম্বার হবেন তিনার মধ্যে রসুলের আদর্শ লাগবে না? যিনি চেয়ারম্যান হবেন, যিনি এমপি হবেন, যিনি মন্ত্রী হবেন, যদি তার মধ্যে রসুলের আদর্শ থাকে, তাহলে তার দ্বারা কখনো গরিব দুঃখীর কোনো হক নষ্ট হবে না। সে কোনোদিন কারো চাউল মেরে খাবে না, ডাউল মেরে খাবে না, কারো কম্বল মেরে খাবে না, টিউবওয়েল মেরে খাবে না, গরিব দুঃখীর বাতার টাকা মেরে খাবে না। ঠিক না বে ঠিক কথা বলেন? তো প্রিয় ভাইয়ারা, আমি আর কথা লম্বা করবো না। জি, আর আমার সাথে একজন সফর সঙ্গী আসছে, আপনাদের সামনে 10 মিনিট টুক দুই একটা গজল বলবে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। তার পূর্বে আমি আপনাদের মসজিদের জন্য একটু হাত পাতার কথা বলছে, কোন ভাই আছেন দয়া করে 5000 টাকা দেওয়ার মতো।